Hello everyone, welcome to our channel Aamaderprotidin। আজকে ছিল রবিবারের দুপুর। আমরা সবাই মিলে ঠিক করলাম আজকে দলমা যাওয়া হবে। ওই যে রাস্তাটা দেখছেন, যেটা সোসাইটি থেকে আমরা বেরিয়ে আসছি, ওখান থেকে এই রাস্তাটা হচ্ছে আমাদের রেগুলার যাতায়াত রাস্তা। আমরা এখন যাচ্ছি দলমার দিকে। এটা আমাদের অ্যাটমসফিয়ার একটা রেস্টুরেন্ট আছে, এর পাশেই আমাদের দোমানের ঘাট আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওই ঘাট বাঁধানো হয়েছে। মকর সংক্রান্তির সময় আর ছট পুজোর সময় এখানেই যত ভিড়। চারিদিকে মকর সংক্রান্তির সময় মেলা বসে, চারিদিক থেকে লোকজন আসে। ঘাট তো বটেই, এই পুরো পোর্শনটা পুরো লোকজনে ভর্তি, গাড়ি ঘোড়া ভিড়ে একদম এককাণ্ড হয়ে থাকে। লেফট সাইডে যে নদীটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে দোভান। এই নামকরণের এটাই কারণ, দুটো নদী একসঙ্গে এখানে এসে মিলিত হয়েছে, খড়কা আর সুবর্ণরেখা। এই ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি। শুনেছি এই নদী আগে অনেক বড় ছিল। আমাদের যেখানে ফ্ল্যাট ওর কাছাকাছি পর্যন্ত একসময় জল থাকতো। বড় বড় বিল্ডিংয়ের কারণে এখন তার এই অবস্থা, দেখতেই পারছেন এত এত বিল্ডিং হয়েছে, তাই নদী আর আগের মতো নেই। খুব ভালো রোদ ছিল, একদম পরিষ্কার ওয়েদার ছিল, ভীষণ সুন্দর লাগছিল যেতে। দু সাইডে শুধু সবুজ আর সবুজ, গাছে ভর্তি। অনেকদিন পর আমরা এত সবুজ দেখেছি। শহরের ভিতরে শুধু গাড়ি আর বাড়ি, এছাড়া আর কিছুই নেই। যত আমরা এগোতে থাকি তত যেন সবুজেই সবুজ। এখানেও একটা বড় প্রজেক্ট শুরু হয়েছে, কাজ পুরোদমেই চলছে। আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে এখানেও জনবসতি স্টার্ট হয়ে যাবে। জামশেদপুরের রাস্তাঘাটের এটাই এক বৈশিষ্ট্য, শহর থেকে বেরিয়ে এলেই যেদিকেই তাকাবেন শুধু পাহাড়, পাহাড় আর পাহাড় আর জঙ্গল। এখন যেহেতু বসন্তকাল, চারিদিকে শুধু পলাশের মেলা, যেদিকেই তাকাই শুধু পলাশ গাছ, এত সবুজ আর তার মাঝে মাঝে এই কমলা, দেখতে এত সুন্দর লাগছিল, আমরা দেখেই যাচ্ছিলাম। এই যে রাস্তাগুলো দেখছেন, এগুলো একসময় বন্ধই ছিল, পাহাড় ছিল, সেই পাহাড় কেটে কেটে এই সমস্ত রাস্তা বানানো হয়েছে। সেটাও একদিনে হয়নি, অনেক সময় নিয়ে তারপরে এই সমস্ত রাস্তা কিন্তু বানিয়েছে। অনেকটাই আমরা চলে এসেছি। এই যে গেটের কাছে এখন আমরা এসেছি। গেটটা এখানে দেখলেও পৌঁছাতে পৌঁছাতে কিন্তু এখনও অনেকটাই রাস্তা। এটা দেখার পর আমি ভেবেছিলাম হয়তো সামনেই, কিন্তু যখন পৌঁছালাম তখন কিন্তু দেখলাম অনেকটা রাস্তা পেরোনোর পর কিন্তু আমরা এসে পৌঁছেছি। রাস্তা এখনও পর্যন্ত ভালোই পাকা রাস্তায়, চারিদিকে শুধু গাছ আর জঙ্গল। কিছু কিছু গাছে নতুন পাতা এসেছে, কিছু কিছু গাছে শুকনো পাতা, কিছু জায়গাতে প্রচুর সবুজ, কিছু জায়গাতে আবার একটু কম। এই যে এখানে লেখা আছে welcome to Dalma, দলমা মে আপকা স্বাগত হ্যায়। চারিদিকে শুধু পলাশ আর পলাশ। পলাশের গাছ দেখতে দেখতে আমরা কতই না কথা ভাবছিলাম। আমরা ভাবতেই পারি না জামশেদপুর শহরের ভেতরে এত সুন্দর এখনও সবুজ, এত রং বেরঙের গাছ সব কিছু আছে। ভাবি হয়তো কিছুই নেই, শুধু বাড়ি আর ঘর আর স্কুল, দোকানপাট সব এইসব। কিন্তু এখানে আসার পর সত্যি ভালো লাগছে, যেন মনে হচ্ছে সত্যি এসে আমরা ভালোই করেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, রোদ থাকার জন্য সব যেন আরও বেশি ক্লিয়ার। আমরা যাচ্ছিলাম আর আমরা এসব নিয়েই কথা বলছিলাম যে যখনই আমরা পলাশ গাছ দেখছিলাম গাড়ি আমাদের একদম স্লো হয়ে যাচ্ছিলো। এই গাছটা দেখে দাঁড়িয়েই পড়েছিলাম কিছুক্ষণ, এত সুন্দর লাগছিল, একদম জানালার কাছেই ছিল, তাই বললাম একটু দাঁড়াও, দেখেই নি একটু ভালো করে, একটু ফটোও তুলে নিই। তারপরে আবার যাওয়া শুরু। চারিদিকে শুধু পাহাড়, গাছ আর গাছ দেখছিলাম আমরা আর গান শুনছিলাম। এখন আমরা পৌঁছেই গেছি, আর একটুখানি ওই যে দূরে গেট দেখা যাচ্ছে। এখানে তেমন কিছু দেখার নেই, কিন্তু ওই যে ইচ্ছে হলো তাই এলাম। আগে নাকি তিনটে হাতি ছিল, সেসব কমে গিয়ে এখন একটাই থেকেছে। এই যে একরত্তি তিনি আছেন। এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলোতে হয়তো থাকার ব্যবস্থা আছে, ঠিক কিন্তু জানি না, আর কাউকে সেরকম পাইও নি যাকে জিজ্ঞাসা করব। কিন্তু খুব সুন্দর আর পরিষ্কারভাবে সেগুলো রাখা হয়েছে। হয়তো দূরে যারা থাকেন তারা এসে চাইলে থাকতেও পারেন। এই যেটা দিয়ে আমরা যাচ্ছি, এখানে কিছুটা দূরে গিয়ে দেখলাম অনেকগুলোই হরিণ আছে। শুধু ওই হরিণই দেখেছি, আর কিছু সেরকম কিছু ছিল না। পাখি আছে, পাখিরা নাকি জল খেতে আসে, তাই জন্য সমস্ত গাছে দেখলাম মাটির হাঁড়ি ঝুলিয়ে রেখেছে। এসব দেখে মনটা তো ভালো হলোই, একটুখানি ঘুরেও আসা হলো। এবার ফেরার পালা। যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে আমরা ফিরে যাচ্ছি। যেতে যেতে আমাদের বিকেল হয়ে গেছিলো।
আমরা ওখানে ছিলাম 2-2.5 ঘন্টার মতো মোটামুটি। দলমার ওইখানে দূরে গেলে একটা শিব মন্দিরও আছে, সেটার জন্য উঠতে হবে ওপরে। আর আমরা যেহেতু বিকেল দিকে গেছিলাম তাই আর যাইনি, কোনো দিন সকালের দিকে করে গেলে শিব মন্দিরে গিয়ে পুজোও দিয়ে আসবো। ওই যে বিল্ডিংটা যেটা আসার সময় দেখাচ্ছিলাম আপনাদের, কাজ চলছে, ওখানটা দিয়েই যাচ্ছি। রাস্তাঘাট একই, এই যে নদী দোমহানি আমাদের পুরো রাস্তাতে এটাকেই পাওয়া যায়। জল একদম কমে গেছে, আগে যা ছিল কিছুই তার নেই। অল্প গাছপালা, পাহাড় পর্বত সব মিলে কিছু ফটো আমরা তুলেছিলাম, সেগুলোই দিলাম এখানে। এই যে বাবা আর ঠাম্মার সাথে ছেলে, তার তো ফটো তোলার ইচ্ছে নেই, তাকে জোর করে তোলানো হয়েছে। আমার সাথেও তুলেছে এক দুটো, খুব কষ্ট করে। সে একটু খুশিই হয়েছে হরিণ দেখে, কিন্তু তার ইচ্ছে ছিল আরও অনেক কিছু দেখার। আসার সময় বলছিল এটা দেখবো ওটা দেখবো, তাকে এই দলমার এখানে দাঁড় করিয়ে ফটো তুলিয়েছি। পুরো দিনটা ভালো করে কাটলো, আনন্দেই কাটলো। এখানে আজ ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।